হালাই কালা বাদুর এনে কালাই কি করে জায়গা?
এটা তো আমিও কইতেছি, কাকা করেটা কি এখানে?
হ্যাঁ, হালাই তো অনেক লুচ্চা আছে। এই কাকা দাঁড়ান, ওদিকে কি তাকাইলা?
কো কিছু তাকাই না তো, আমি একটু দেখতেছি ওদিকে মেয়েরা কি করতেছে।
দেখছো মিছা কথা কইতেছে আবার।
ভালো হয়ে যান বুঝছেন, বয়স টয়স হয়ে গেছে, চুলদারিও পাক্কে সামনে হয়ে গেছে, এগুলো কোন ধরনের ব্যবহার?
এই বেটা কিসের বয়স হয়েছে এখন? এটা কোনো বয়স?
কাকা যত কিছু আমরা দেখছি পিছন থেকে।
জঙ্গলে দুটো
ওই বেটা বিয়া করছি বেটা আরো 30 বছর আগে বেটা বউ মরে গেছে, এখন বউ আছে?
কাকা দেখলাম ওদিকে মাইয়াকে ফুসকি মারতেছেন, কি ভাবসাব তো ভালো দেখতেছেন আপনার।
ধর বেটা, কিসের বেটা মায়া দেখতেছি বেটা, 30 বছর আগে বেটা বউ মরে গেছে বেটা, আমি বেটা কি এখন বেটা আমিও তো আছি না বেটা।
দেখছোস দেখছোস নগদে মিছা কথা কয়।
আরে কাকা তো পোল্ট্রি বাজা, আমরা পিছন থেকে দেখছি না।
হন তোরা যতই যা করস আমার বিয়া তোরা থামাইতে পারবি না, ঠিক আছে? আমার অনেক বউ নাই, মানে আমার বিয়া করতে হইব, ঘরে কোনো লোক নাই।
পাগল হয়ে গেছে। হালাই কষিটা কি, এক পা গেছে কবরে, আবার এক পা আছে কবর উপরে, পা বলে এই বয়সে বিয়া করবো।
আরে যেমনি হোক আর বিয়েটা ঠেকাইতে হবে, কাকার বিয়ে দেওয়াই যাবে না, যেমনি হোক বিয়ে ঠেকাইতেই হইব।
তুই ঠিক কইছস, চল তো চল।
এটা এ শালা লুচ্চা।
ভাই আপনি লুচ্চামি ছাড়বেন না?
কি লুচি আমি কি আসলে চলতেছে?
আপনার হাতে নাতে ধরছি, আপনি মায়ের পিছু ঘুরতেছেন।
মাইয়াকে পিছে করতেছি মানে মাইয়ারা মাইয়াকে পথে যাইতেছে, আমি আমার পথে যাইতেছি।
আমরা তাহলে কি ভুল দেখছি? আমরা তো দেখে তো আপনার
আরে বেটা রাস্তা বেটা কত বড় দেখছিস বেটা, মাইয়ারা যাইতেছে সোজা, আমিও যাইতেছি সোজা, রাস্তা তো সোজা, রাস্তা তোর বেঁকা না।
একই মাইয়ার পিছনে দুইবার দেখছি আমরা, একটু আগে দেখছি, এই একটু আগে দেখছি আমরা।
হ্যাঁ কত আগে তোরা বলে ভুল দেখছস।
আমরা ভুল দেখছি?
হ্যাঁ ভুল দেখছস।
চশমা পইরা আমাদের সাথে নাটক বাজি।
অপ অপ এত
এই জাহাঙ্গীর, কালাবাদুররা ফোন লাগা।
দাঁড়া ফোন দিতেছি।
দেখ রে বাতিজারা, দেখ রে বাতিজারা, আমার নাতিরে ফোন this না, দেখ আমার নাতিরে ফোন this, আমার মান সম্মান খাইস না রে, দেখ আমার কষ্ট তোরা বুঝিস না রে।
হ্যাঁ রাখ বেটা। হ্যাঁ বড় ভাই চাইন তো সামনে আন,
কাকা তুমি মনে করছো কালা চশমা পরলে তুমি খালি দেখবা, দুনিয়ার মানে সবাই অন্ধ, আমরাও কিন্তু দেখি কাকা।
অ্যাকশন।
হ্যালো কে রকি? কি হইছে রে? কি হইছে? আমার নানা আরাম করছে। আচ্ছা তুই একটা কাজ কর, ধরে রাখ, আমি আইতেছি। হ্যাঁ ধরে রাখ, কিছু মারিস না, মারিস না, আমি আইতেছি, তুই ধরে রাখ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাট। হ্যাঁ রকি, কি হয়েছে রে?
আপনার নানার অত্যাচারে এলাকায় থাকা যেতেছে না, যে মাইয়া যায় সেই মাইয়ের দিকে তাকায়, খালা নাই বোন নাই কিচ্ছু নাই, সেই মাইয়ের দিকে তাকাবে। আপনি কি বিচার করবেন না আমরা নিজেরা মতো নিজেরা বিচার করে রাখবো? পরে আমাদের কিছু কিন্তু বলতে পারবেন না যে আপনার নানা থেকে আমরা ছাড় দেই নাই।
তুমি কি শুরু করছো রাস্তাঘাটে? তোমার কি আমরা থাকতে পারবো না? মানুষজন নিয়ে কি ঘুরতে পারবো না? হ্যাঁ কি ফাইজলামি শুরু করছো তুমি? হ্যাঁ তোমার কি নগদ ছাড়িয়ে দিব? তুমি কি চাও? এই তোর স্যার, আমার নানা স্যার, আমার মানুষ যেতে যেতেছে স্যার, স্যার আমি ব্যবস্থা দেখতেছি। এই তুমি এই দাড়ি দুড়ি রাখা, এই যে দাড়ি দুড়ি রাখা, এগুলো কি শুরু করছো? কারণ তোমার আমি শিক্ষা দিতে পারবো না, আমি সম্রাটে ডাক দিতেছি, সম্রাটে তোমার শিক্ষাটা দিব।
ধর চশমা দে।
ভাই বেটা, আমি কি বুড়ো হয়ে গেছি গা? মরছে 20 বছর আগে, আমার একটা বউ লাগে না? হ্যাঁ, তোর আমার বিয়া করাইছস, আর আমি মাইয়া পিছে পিছে করলে আমার দোষ হয়ে যায়।
দেখছেন দেখছেন বাপ নিতেছে কি?
তোমার এই বাবার কারণে তুমি একদিন পোলাপান হাতে মাইর খাইয়া এলাকা ছাড়া হইব, নাহলে আমাকে এলাকা ছাড়া করবা। এটা আমি বলতেছি, দেখতেছি তোমারে আমি পারতেছি না, সম্রাটের ফোন দিই।
কালো চশমা পরে আর বুড়া বয়সে ভিন্নতি যাচ্ছে না, দেখো তো আমার কেমন লাগে।
আমার কি দোষ? মায়া মানুষ দেখলে আমার ভিতরে ওটা এমন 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 করে।
দেখছো? এমন এমন বলে করে, খালি এমন এমন করে, চুরাই এমন এমন কিভাবে এমন এমন করে।
আর কি ভেজালটা লাগাইলো, কালাবাদুর ফোন দিল, যা দেই কি কয়। এই কি রে?
আরে তুই আইছস? শোন তুই।
এই শালা, তাহলে কি গ্রামে থাকতে পারবো না রে? গ্রামে মানুষ খালি চেতায়, তুই কি ভালো হবি না?
আরে থাকতে পারবি, আরেকটা বিয়া করে লই তোর নানিরে ঘরে আইনা লই। হ্যাঁ।
有人说，真爱是要遇上对的人，也有人说日久不一生情，反一生恨。看清现实吧，落叶终是要归根。摇滚乐其实。